উৎসব মুখর পরিবেশে চলছে নারায়ণগঞ্জ-১ রূপগঞ্জ আসনে ভোট গ্রহণ। মোহাম্মদ মাসুম মিয়ার নারায়ণগঞ্জ প্রতিনিধি জানান, নারায়ণগঞ্জ-১ রূপগঞ্জ আসনে উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। সকাল থেকে কেন্দ্রে ভোটার উপস্থিতি কিছুটা কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বেড়েছে। ভোট কেন্দ্রে আসা ভোটাররা জানান, বিগত সময়ে ভোট কেন্দ্রে আসার আগেই আমাদের ভোট দেওয়া হয়ে যাওয়ার ঘটনাটা আমরা দেখতে পেরেছি। তবে আমরা এবার নিজের ভোট পছন্দের প্রার্থীকে দিতে পেরেছি। সকালে নিজ কেন্দ্রে নারায়ণগঞ্জ-১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু পরিবারের সদস্যদের নিয়ে ভোট দেন। এ আসনে ১২৯টি কেন্দ্রে রয়েছে মোট ভোটার ৪,০৮,৮২৯ জন, পুরুষ ভোটার ২,০৭,৮৪৮ জন, মহিলা ভোটার ২,০০,৯৯৭ জন এবং তৃতীয় লিঙ্গ ভোটার ৩ জন।
হ্যাঁ, আমরা 17 বছর পরে আমরা ঈদের মতো উৎসব করে আমরা ভোট দিচ্ছি এবং ঈদ যেমন নতুন জামা কাপড় পরে পরে সবাই হাসি মুখে নতুন জামা কাপড় পরে এসে সুন্দরভাবে ভোট দিচ্ছে।
আইন শৃঙ্খলার কোনো ঝামেলা,
আইন শৃঙ্খলা কোনো নেই, অত্যন্ত কঠোর, অত্যন্ত সুন্দরভাবে আইন শৃঙ্খলা ভালো আছে।
আইন শৃঙ্খলা ভালো আছে,
17 বছর পরে জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হচ্ছে। আমরা সবাই আনন্দিত। জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি আজকে সকাল থেকে ভোট গ্রহণ হচ্ছে। আমরা প্রতিটি কেন্দ্র পরিদর্শন করছি। আমি দাউদপুর বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে প্রতিটা কেন্দ্র আমি পরিদর্শন করছি। প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে স্বতঃস্ফূর্ত ভোটার আছে এবং মহিলাদের অনেক আগ্রহ, মহিলাদের লাইন বেশি, পুরুষের পরিমাণও ভালো এবং সময় বাড়ছে আর ভোটারের পরিমাণ বাড়ছে। এবং আপনারা জানেন যে 17 বছর পরে মানুষ ভোট দিতেছে এবং আমাদের নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভাই, উনি একজন
অত্যন্ত ভালো, সুন্দর, স্বাভাবিক আছে। জনগণ সন্তুষ্ট আইন শৃঙ্খলার প্রতি।
এমনি কোনো ঝামেলা নেই
না, এমনি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে। ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমরা আশা করি যে সুস্থভাবে ভোট হবে। এবং
আজকে যে নির্বাচন, 12ই ফেব্রুয়ারি নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে জনগণ আন্তরিকতার সাথে এখানে দিতে আসছে দলে দলে। আজকে আমাদের যে তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্ম আজকে।
সেজন্যই আমার মনে হয় আজকে মানুষের যে ব্যক্তিগত একটা মত আছে, এই মতটা আসলে সকলেই প্রকাশ করতে পারতেছে। এই সুযোগটা এই নির্বাচনের মাধ্যমে প্রকাশ পাইছে আমার মনে হয় আর কি।
আসলে কি এই কারণ কি?
এলাকার মানুষজনও ভালো এবং যারা প্রতিনিধিত্ব করার জন্য আসতেছেন আমাদের গোলাকান্দাইল বলেন, রূপগঞ্জ বলেন, আমাদের মোস্তাফিজুর রহমান দীপু ভাই অত্যন্ত ভালো মানুষ এবং ওনার কর্মীরাও কর্মী বান্ধব, উনি নিজে কর্মী বান্ধব। তো আইন শৃঙ্খলারও আমাদের রূপগঞ্জ উপজেলা।